আফগানিস্তানে যুদ্ধ চলাকালীন সংগঠিত নির্মম হত্যাকাণ্ডের এক চাঞ্চল্যকর তদন্ত ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। অস্ট্রেলিয়ার বিচারক মেজর জেনারেল পল ব্রিটনের নেতৃত্বে পরিচালিত ২০২০ সালের ১৯শে নভেম্বর প্রকাশিত ৪ বছরের দীর্ঘ এই তদন্ত যেন এক উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি করেছে। তদন্ত রিপোর্টটি প্রকাশিত হওয়ার পরপরই অস্ট্রেলিয়ার সামরিক বাহিনীর বিশেষ ফোর্সের সদস্যদের মধ্যে আত্মহত্যার প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। অস্ট্রেলিয়ার সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বস্থানীয় কর্মকর্তারা এ হত্যাকাণ্ডের দায় থেকে রেহাই পেলেও নিম্নস্তরের কর্মকর্তাদের ভূমিকা এই প্রতিবেদনে স্পষ্টভাবে তুলে ধরা হয়। ফলে এই তদন্তের ফলাফল সামনে আসার পর থেকে মাত্র ৩ সপ্তাহে আফগান যুদ্ধে অংশ নেওয়া ৯ জন সেনা আত্মহত্যা করেছে, যাদের মধ্যে ৮ জন হল পুরুষ আর একজন নারী। যদিও তাদের সরাসরি অপরাধের সঙ্গে সম্পৃক্ততা প্রমাণিত হয়নি, তবে বিশেষজ্ঞরা বলছেন মানসিক চাপই তাদের এই আত্মহত্যার প্রধান কারণ হতে পারে। এদিকে অস্ট্রেলিয়া স্বীকার করেছে, আফগানিস্তানে যুদ্ধ চলাকালীন অস্ট্রেলিয়ার বিশেষ বাহিনীর ছোট একটি ইউনিট নির্মম এক হত্যাকাণ্ড চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়, অস্ট্রেলিয়ার সেনারা ঠান্ডা মাথায় ৩৯ জন বেসামরিক আফগান নাগরিক এবং বন্দীকে হত্যা করেছে। পাশাপাশি তদন্তে আরও বলা হয়, ২০০৬ থেকে ২০১৩ সালের মধ্যে বিশেষ বাহিনীর একটি ছোট দল এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল, যারা পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটি চালায়। এমনকি হত্যার পর তাদের অপরাধ ঢাকার মিথ্যা চেষ্টাও করা হয়। এদিকে অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা বাহিনীর প্রধান জেনারেল অ্যাঙ্গাস ক্যাম্পবেল এ ঘটনায় আফগান জনগণের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে ঘোষণা করেছেন, আমরা বিশেষ বাহিনীর ইউনিটগুলো ভেঙে দেব অথবা বাহিনীগুলো পুনর্গঠন করব। পাশাপাশি আফগান মিশনে অংশ নেওয়া সেনাদের দেওয়া পুরস্কারের বিষয়টিও পর্যালোচনা করা হবে। উল্লেখ্য, এই আফগান যুদ্ধই ছিল অস্ট্রেলিয়ার ইতিহাসে দীর্ঘতম সামরিক অভিযান। ২০০১ সালে শুরু হয়ে ২০১৩ সালে শেষ হওয়া এই মিশনে অংশ নিয়েছিল প্রায় ২৫,০০০ অস্ট্রেলিয়ান সেনা, যাদের মধ্যে যুদ্ধে নিহত হয় ৪০ জন আর গুরুতর আহত হয় ২৬১ জন। আফগান যুদ্ধের এই নির্মম সত্য শুধু অস্ট্রেলিয়াকেই নয়, যেন গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, জাগিয়ে দিয়েছে দেশ রক্ষার্থে অকাতরে জীবন বিলিয়ে দেওয়ার এক তীব্র স্পৃহা। এদিকে অস্ট্রেলিয়ান বিশেষ বাহিনীর কর্মকাণ্ডের এমন অন্ধকার দিক এবং এর পরিণতি নিয়ে বিশ্বজুড়ে চলছে তীব্র সমালোচনা। শাহিন আলম, আন্তর্জাতিক ডেস্ক, NewsNest.